বাপরে লক্ষ্মী, আমি তোমাকে আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও, সুখে থাকো।
ঠাকুমা জননী প্রণাম হই।
আশীর্বাদ করি দীর্ঘজীবী হও, সুখে থাকো বাবা।
চলে এসো লক্ষ্মী। আমি যখন ছয়টি পুত্রকে আমি বৃথার কারিগরের কোলে বৃথার চোখ দিয়েছিলাম, তখন এই দাসের কলিজায় ছয়টি ছিদ্র হয়েছিল। আজ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মানিকগঞ্জের বরঙ্গালের ঐতিহ্যবাহী যে যাত্রা দল আছে তাদের পরিচালিত বেহুলা লক্ষিন্দর যাত্রাপালা আজকে আমাদের গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাই ইতিমধ্যে কিন্তু মেকআপ নিচ্ছেন। আপনি কোন চরিত্রে অভিনয় করবেন?
কমেডিয়ান চরিত্র ভাই।
আচ্ছা, কত বছর ধরে আপনি যাত্রাপালায় অভিনয় করেন?
আমি দশ পনেরো বছর হয়েছে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন সবাই রেডি হচ্ছে। এই যে কাকা ধুতি পরছেন। আপনার কাছে কেমন লাগে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে যে আনন্দ দিয়ে থাকেন এবং এটা একটা ঐতিহ্য মানিকগঞ্জের?
এটা মানুষের যদি আনন্দ পায় তাহলে আমার খুব আনন্দ লাগে।
কত বছর ধরে আপনি এটার সাথে আছেন?
বত্রিশ বছর।
বত্রিশ বছর ধরে না? খুবই ভালো লাগলো। মানিকগঞ্জের কিন্তু যাত্রার বেশ সুনাম রয়েছে। আজকে সরাসরি আপনাদেরকে সেই যাত্রাপালা দেখাবো, আমাদের সাথেই থাকুন। আজকের যাত্রাপালার যে নায়ক চরিত্রে অভিনয় করবেন সে কিন্তু মেকআপ নিচ্ছেন। ভাই ভালো আছেন?
জি ভালো।
কত বছর ধরে আপনি যাত্রাপালায় অভিনয় করেন?
আমি সাতাশিতে ঢুকছি আর কি, এর ভিতরে আর কি তেমন কিছু
কোন কোন চরিত্রে অভিনয় করেন আপনি?
বারো তেরো বছর নায়িকার অভিনয় করছি, তারপরে থেকে মানে নায়কের মধ্যে ফেলাই রাখছে আর কি। আমি এক অদম, তেমন কিছু না আর কি, বুঝছেন, ক্ষুদ্র হিসাবে ফেলাই রাখছে আর কি, খুব ছোট আমি।
সবাই রেডি হচ্ছেন, একটু পরেই শুরু হবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালা বেহুলা লক্ষিন্দর। এই যে ওনাকেও সাজিয়ে দেওয়া হচ্ছে। সবার ড্রেস পরা শেষ, এখনই শুরু হয়ে যাবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রা।
আপনারা মানিকগঞ্জের পাশাপাশি কোন কোন জায়গায় যাত্রাপালা করেন?
মেলা মানিকগঞ্জ না খালি টাঙ্গাইল, পাবনা, মেলা জায়গায় করি, বহুত দেশ।
এখন আপনাদের মোটামুটি কেমন চাহিদা কেমন?
ভালো।
ভালো না?
বই করে ছত্রিশটা, ছত্রিশটা।
ছত্রিশটা। কি কি একটা নাম বলেন তো?
শহীদ কারবালা, আপন দুলাল, বেদের মেয়ে জোৎস্না, সাত ভাই সাত পা, পাতালপুরি রাজকন্যা, ফেরওয়ান খুদাই দাবি, লাইলি মজনু, রূপবান, আলোমতি, এরকম মেলা।
জনপ্রিয় কোনটা সব?
জনপ্রিয় সবচেয়ে কোনটা হলো হাস্য হাস্য হলো বেদের মেয়ে জোৎস্না, করুণ কাহিনী বেলা, শহীদ কারবালা।
আপনি কোন চরিত্রে অভিনয় করবেন তাহলে?
চাঁদ সদাগর, চাঁদ সদাগর, এই বই উনার নিকে বাঁচছে।
আপনি কোন চরিত্রে অভিনয় করবেন?
আমি আজ চাঁদ সদাগর।
যাত্রা শুরুর আগে পরিচালকের সাথে সাক্ষাৎ করে নিচ্ছেন।
মনসা দেবী মহাদেবের কন্যা।
আচ্ছা, আজকের যাত্রাপালা শুরু হয়ে গেল, সবাই স্টেজে করতেছেন। আজকের যাত্রাপালা বেহুলা লক্ষিন্দর শুরু হয়ে গেল। এই যাত্রাপালা দেখার জন্য দেখতে পাচ্ছেন গ্রামের হাজারো মানুষের ঢল, বাড়ির উঠান একদম কানায় কানায় ভর্তি হয়ে গেছে।
থাকি শুধু শ্মশানে শ্মশান, খাই কেবল গাজাবান, আর গাই কেবল ওই হরিনামের গুণগান। তাই আজ সিদ্ধি পান না করতেই আমার যোগী সিদ্ধির বেগতে ঘটিয়াছে। তাই তো অবিলম্বে নন্দীকে ডেকে দেখি সিদ্ধি আনয়ন করা যায় কিনা। কই হে নন্দী, কই হে নন্দী?
আরে এই তো পাশে দাঁড়িয়ে নন্দী, বলুন না বাবা কাজের সন্ধি।
নন্দী এই ডেকে ডেকে আয় বৃদ্ধি, তোদের কাছে কি আছে সিদ্ধি?
একই বাবা একই তাই, সিদ্ধি এখন পাই কোথায়? ওই জগদম্ব মায়ের পরে আমি সিদ্ধি রেখেছি গোপন করে। দেখি দাদা ভিরিঙ্গিকে ডেকে, দাদা ভিরিঙ্গি।
এই নন্দী বলে ছেলে কেন বয়সের নাই। ভাগেছি কুস্তি করা, ভাগ্য আছে সামনে খেলা।
আরে বলে কি, কাতলা ঝগড়া করে, তোরা মাকে মাথা করে, চল না সিদ্ধির সন্নিকট হতে বাবারে সিদ্ধি আনয়ন করে দেই।
তাই চল
আমি আনয়ন করে
মন্দিরে সিদ্ধেশ্বরের নিকট হতে সিদ্ধি বানান করে নিয়ে এসো, তোমরাও কিছু কিছু প্রসাদে পাইবে।
আমি যাচ্ছি।
গ্রাম বাংলার যাত্রাপালা মানে কিন্তু একটি উৎসবে পরিণত হয়। দেখতে পাচ্ছেন বাড়ির উঠান কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, একদম আগরাত থেকে শেষ রাত পর্যন্ত এভাবেই চলবে এই যাত্রাপালা।
বাবা, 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 কে কে কুকুরের দল আমার কর্ণের নিকট চিৎকার করছিস? কে তুই?
আমি তোকে
একই মা পদ্মে, তুমি অসময় এই ঘোর শ্মশানে প্রবেশ করলে কেন?
বাবা, স্বর্গের যত দেব ছিল একে একে সবাই পূজা পেল, আমার ভাগ্যে কি একটি জবাব হবে না বাবা? আমি কি ওই দেবকুলের জন্ম নিয়ে আমি সারা জীবন অপূজিত থাকবো বাবা?
কেন কেন মা পদ্মে তুমি সারা জীবন অপূজিত থাকবে? আমি তোমার অদৃষ্টে যোগ আসনে বসে দেখি কোন বিহিত করা যায় কিনা।
তাই দেখুন বাবা।
ও মা পদ্মে, আমি পেয়েছি এই পৃথিবীর বুকে ওই চাঁদ সদাগর আমার প্রথম পরম ভক্ত।
বাবা, এই পৃথিবীর বুকে
তুমি এই মুহূর্তে চলে যাবে চাঁদ সদাগরের বাড়িতেই, সেখানে গেলেই তোমার পূজার আয়োজন হবে।
ঠিক আছে বাবা। বাবা, এই চার সদাগর যদি আমাকে পূজা পুষ্প না দেয় তাহলে?
মা পদ্মে, চাঁদ সদাগর যদি তোমায় পূজা পুষ্প না দেয়, এই মর্ত্যের কেউ তোমাকে কি জপাও দেবে না। তাই তো তুমি চলে যাও চাঁদ সদাগরের বাড়িতেই, সেখানে গেলে ওই চাঁদ সদাগর তোমাকে পুজিবে মা, তোমাকে পুজিবে। হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ।
বাবা বলেছে ওই চার সদাগর যদি আমাকে পূজা পুষ্প দেয় তাহলে এই মর্তের সবাই আমাকে পুজিবে, না কেউ যে আমাকে একটি জপাও দিবে না। তাই তো এই মুহূর্তে আমি চলে যাব সেই চার সদাগরের বাড়িতে। তবে যাই গো
ওরে কবে যাই ও
একই বাগানে বাড়ির দৃশ্য দেখে আমার প্রাণটা কেন চঞ্চল হয়ে উঠেছে। আমি একদল নর্তকী আছি, আমার হৃদয়টা কি আমি ভরিয়ে রাখবো? কে আছি? একদল নর্তকী পাঠিয়ে দে।
ওই রাজার রাতে আমার হৃদয় কাঁপে, আমার হৃদয় কাঁপে। সব সখী মিলে আমরা বড় ফুলে, আমরা বড় ফুলে।
তুমি সর্ব আকাশে রেখেছ এক চক্র, আর পাতালে রেখেছ এক চক্র, আর ধ্বংসায় ধারণ করেছ সর্বনাশী এক চক্র। ভগবান, তোমার লীলার কোনো শেষ নেই। ভগবান, তোমার শেষ লীলা সহস্রায় ধারণ করেছ সর্বনাশী এক চক্র। তবে ক্ষেত্রে মিটে দেব তোমার পুষ্পের স্বাদ।
আমি প্রস্তুত,
ললাটের স্মৃতি কাটা, সিঁদুরের ফোঁটা, দৈব কথা দৈব বাণী, আমি যাকে দৈব জ্ঞানী বলে মনে করেছিলাম, না হতে পারে না। বানাও বানাও
আমি প্রস্তুত।
দেখা যাবে কার বাহুতে কত শক্তিতে ধরে।
কবে নাই নাই গো কবে বলে কবে নাই।
সদাগর সদাগর বলে ডাকিতে লাগিল।
কবে নাই নাই গো কবে বলে কবে নাই।
ভগবান, একে মাত্র তুমি জানো ভগবান, তুমি এই চম্পক নগরে আমাকে রেখেছ। একে মাত্র তুমি জানো ভগবান, তুমি আমাকে কি ভাবে রাখবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাদেব, যুগে যুগে ধরে আমি শুধু তোমার সেবক হয়ে আছি। একমাত্র তুমি জানো, তুমি জানো।
আমি একবারে গিয়েছিলাম সেই চার সদাগর বাড়িতে একটি পূজার জন্য। সে আমাকে কতরূপ অপমান করে প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছে। আমি কেমন করে যাব সেই চার সদাগর বাড়িতে? না না, বাবা বলেছে ওই চার সদাগর যদি আমাকে পূজা পুষ্প দেয় তাহলে এই মর্তের সবাই আমাকে পুজবে, নচেত কেউ আমাকে একটি চাপাও দেবে না। আমাকে যে যেতেই হবে।
কি হলে পুজিব পাখি হলে
বড় আশা করে গিয়াছিলাম
বলে বড় হয়ে গিয়াছিলাম
আমার সেবা সময় আশাই হলো পুষ্প
আমার সেবা সাবন হলো পুষ্প নাহি
হায় বলো সে কি পুষ্প তাই হলে।
ও হায় বলে তো সখী পুষ্প
বলি সখী, তোর কাছে কি পুষ্প পাওয়ার পথ আছে সখী?
বলি দিদি, পুষ্প পর্বত তুমি যদি চাষ শহরে গিয়ে ওই দাসীর কাজ করতে পারো তাহলেই তোমার মনের আশা পূর্ণ হবে।
সি তুই কি বলছিস? আমি ওই দেব কোলে জন্ম নিয়ে ওই নরলোক মনীষীর ঘরে আমি দাসী রূপ ছলনা করবো? না না সখী, এ কাজ আমি পারবো না সখী।
দিদি, মাইন্ড করলে যে তোর মনের বাসনা পূর্ণ হবে না।
তুই ঠিকই বলেছিস, মানে করলে মনের বাসনা পূর্ণ হবে না। বল সখী, আমাকে আর কি করতে হবে?
তুই যদি ওই চাঁদ শহরে গিয়ে লক্ষিন্দরকে দূরদেশে পাঠাতে পারিস, তাহলেই তোর মনের বাসনা পূর্ণ হবে।
তুই ঠিকই বলেছিস, আমি ওই চার সদাগর বাড়িতে দাসী রূপ ছলনা করব। শুধু দাসী রূপ ছলনাই করব না, আমি ওই চার সদাগর সন্তান ওই লকাই সদাগর, আমি তাকে কুমন্ত্রণা দিব। কুমন্ত্রণা দিয়ে দিয়ে আমি ওই দূরদেশে পাঠাবো। তারপর আমার মনের বাসনা যেভাবে পূর্ণ হবে আমি সেই কাজটি করবো। এবার আমার সঙ্গে
ঠিক আছে, চলো দিদি।
রানী, তুমি তো সবই জানো, কারণ আমি তোমাকে সবই জিনিসই অবগত করি। আমি একে একে ছয় পুত্র যদুকর মধুকর সাগর বিরোধী হদন সবই তো করি না।
এটা করতেন তো
ওই কালীদয়ের কুলে করেছিলাম বিসর্জন। একমাত্র পুত্র লক্ষ্মীকে নিয়ে আমি সুখে আছি চম্পক নগরে। একটিবার তুমি খুলে বলো, ওকে কিভাবে সুশিক্ষায় শিক্ষিত করা যায়?
প্রাণনাথ, আমি
পাগল পাগল করিস না রে, পাগল আমি ওই পাগল পাগল করিস না রে, পাগল আমি হবে মানব সোনার পাগল, হবে মানব সোনার পাগল, একজন দেখে ভাই।
সবাই
পাগল মাকে সবাই পাগল, আমার সন্তান ওই পাগল মাকে সবাই পাগল, আমার সন্তান মাকে ফিরিয়ে রাখো ফিরে, মাকে ফিরে রাখো ফিরে, চলে হাতে নাতে হলো সাদা আমার
ওর কথা শুনে যে আমার হৃদয়টা চৌচির হয়ে যাচ্ছে।
সদাগর মশাই, ও হয়েছে বনের পাগল, ওই বনে থাকে, আর মুখে যখন যা উদয় হয় তাই বলে। ওই পাগলের কথায় আপনি কান দেবেন না। ওই লক্ষিণের কাছে মনসা কখনোই আসতে পারে না। লক্ষ্মী, তুমি তোমার পিতা মাতার নিকট প্রণাম করে এসো, আমরা ওই কাদার বাড়ি হতে একটু ঘুরে আসি।
বেশ, তাই হবে। পিতা প্রণাম হই পিতা।
বাপরে লক্ষ্মী, আমি তোমাকে আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও, সুখে থাকো।
ঠাকুমা জননী প্রণাম হই।
আশীর্বাদ করি দীর্ঘজীবী হও, সুখে থাকো বাবা।
চলে এসো লক্ষ্মী।
রানী, তুমি তো জানো আমি যখন ছয়টি পুত্রকে আমি বিধাতার হৃদয়ের কোলে বিসর্জন দিয়েছিলাম, তখন এই দাসের কলিজায় ছয়টি ছিদ্র হয়েছিল। আজ।
বাপি লক্ষ্মী, তোকে আমি বিদায় দিয়ে থাকতে পারবো না বাপি।
এটা একটু চিকন করে দেন, চিকন করে দিলে পা
বিদায় দেন, বিদায় দেন মা গো, চরণ ধরি বিনয় করি।
সে আবার কেমন কথা বাপি?
তবে বলছি শোনা, বিদায় দেন, বিদায় দেন মা গো, চরণ ধরি বিনয় করি।
হৃদয়।